দেশের যা অবস্থা খুব ভয় লাগে বাড়ির কাছে ব্লগ বানাইতেছি হ্যাঁ রোড সাইড এটা শুরু হয়েছিল মালিক লাখনৌ শেফ লাখনৌ ওইখানকার কাবাবের যে টেস্ট ও ওইখান থেকে আপনি সব নিয়ে নিছেন আচ্ছা এ হচ্ছে গিয়ে লুচি মাস্টার হ্যাঁ রোমান আর এই দোকানের কোনো নাম নাই মহল্লার লোকজন কি কোনো কমপ্লেন টমপ্লেন দেয় না এটা শিখলেন কোথা থেকে আপনার কাবাবের ফ্লেভারের সাথে পাকিস্তানের ফ্লেভার মেলে না লখনৌ এর কাবাবের মিল আছে বিহারের কাবাবের ফ্লেভারও কিন্তু এখানে আছে কাবাবের যে ফ্লেভার ভরপুর আছে যারা কাবাব ভালোবাসেন তাদের এই কাবাব ভালো লাগতে বাধ্য আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এখন পর্যন্ত আল্লাহ তাল্লাহ সুস্থ রাখছে দেশের যা অবস্থা খুব ভয় লাগে বাড়ির কাছে ব্লগ বানাইতেছে হ্যাঁ এই যে দেখেন এই দোকানটা এই দোকানটা এমনিতে রাস্তার পাশে বসা ছিল এই যে যতটুকু এখন নেয় এইটুকু ছিল না এমনি জাস্ট রোড সাইড এটা শুরু হয়েছিল শুরু হওয়ার পরে এইটার যে আপনার সুবাস এই সুবাসে এই এলাকা সুবাসিত হয়ে গেছে এত সুস্বাদু হয় এই কাবাবটা আমি একদিন রাস্তা দিয়ে যাওয়ার পথে আকাশটা বললাম যে আকাশ একটু কাবাব খেয়ে যায় খাইলাম একটা খাইলাম এরপরে পাঁচটা বাসায় নিলাম এরপরে আবার নিশি তো আমাদের এখন কাবাব খাইতে ইচ্ছা করলে একেবারে ঘরের কাছে সবচেয়ে সুস্বাদু কাবাবের মধ্যে হচ্ছে এইটা সবচেয়ে কাছে এটা চিকেন কাবাব এই কাবাবের দাম ছিল আমি যখন খাইছি তখন একশো টাকা করে খুব বেশি দিনের দোকান না দোকান আপনাদের এই দোকানের বয়স কত এক বছর হবে আচ্ছা এখনো কি একশো টাকা এখনো একশো টাকা শুরুতেও একশো টাকাই ছিল আচ্ছা দোকানের মালিকের নাম কি তাজ কোথায় বাসা ক্যাম্পের এই দিকে আচ্ছা আচ্ছা একেবারে শুরু থেকে আপনি আসেন না আপনার তো আমি অনেক আগের থেকে দেখছি হ্যাঁ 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 রাস্তায় আমি সেটা বলছি যে ছিল তিন তিন মাস মাস দুই দুই না আমি এখানে খাইছি এর আগেও বেশ কয়েকবার হ্যাঁ হ্যাঁ খাবারটা ভালো স্বাদও ভালো এবং একটা ব্যাপার আছে কাবাবের অথেন্টিক ফ্লেভারটা পাওয়া যায় আশেপাশে কিন্তু ক্যাম্প এই যে মিল্লাত ক্যাম্প সামনেই এদিকে মোটামুটি নন বেঙ্গলিদের বসবাস আছে এই কাবাবটা খায় আমার কি মনে হয়েছে জানেন আমি লাকনওয়ের কয়েকটা কাবাব খাইছিলাম কলকাতায় লাকনাউয়ের মালিক লাকনৌ শেফ লাকনৌ ওইখানকার কাবাবের যে টেস্ট কাবাবের আপনার যে মশলার যে ফ্লেভারটা ওই ফ্লেভারটা না এই কাবাবে আছে এটা আমাদের অঞ্চলের মানে আমাদের বাংলাদেশের এই বিহারিদের হাতের কাবাবে এই ফ্লেভারটা থাকে খুব ভাল লাগে এবং দেখেন আমি এখানে দাঁড়াইতে পারতেছি না এত মানে আপনার কি বলবো স্মোক এবং এইটা কিন্তু খুবই নাকে লাগে মনে হয় যে কখন খাবো কতক্ষণে খাবো ওটা ব্যাপার আছে আর কি আর আমি তো বললাম না দেখলেন আশেপাশে যারা খাওয়া দাওয়া করতেছে তারাই বলল যে ওদের খাবারের স্বাদ এবং মান দুইটাই খুব ভালো ভাই আমাদের চার চারটা চারটা দাও হ্যাঁ এইখান থেকেই দিবা নাকি রেডি করে দিবা আচ্ছা তোমাদের এখন প্রতিদিন কতগুলা মুরগি লাগে মুরগি কেন না মাংস কেন পঞ্চাশ কেজি ষাট কেজি ওদের কাবাবের মধ্যে কিন্তু হাড্ডি আছে হাড্ডি ছাড়া না আগে আগেও হাড্ডি ছাড়া এখন কি হাড্ডি ছাড়া হাড্ডি হাড্ডি সহ আর কি এটা আপনার বোনলেস না এই যে এখানে আছে শুরু করো কয়টায় চারটার দিকে চারটার দিকে শুরু হয় শেষ হয় কয়টায় রাত দশটা সাড়ে দশটা এগারোটা আটটা নয়টায় শেষ হয় মানে যতক্ষণ পর্যন্ত মাল থাকে অতক্ষণ পর্যন্ত তোমরা দিতে থাকো তোমার নাম কি ভাইয়া হ্যাঁ সাকিক আচ্ছা তুমি কি এইখানে আচ্ছা তুমি এখানে চাকরি করো নাকি তোমাদের নিজেদেরই তোমার মামার দোকান আচ্ছা ওরা লুচিও বানায় লুচি আর এই একটা কাবাব হ্যাঁ জাস্ট এইটুকু কোনো নাম নাই দোকানের কোনো নাম নাই হ্যাঁ দোকানটা কোথায় আমি আপনাদেরকে একটু বলি আপনারা পরে বলবেন যে লোকেশন বললেন না ভাই এই সামনে গেলে হচ্ছে নান্নু মার্কেট হ্যাঁ বলতেছি মসজিদের নাম বলতেছি আর এই দিক গেলে হচ্ছে কালসিরোড কালসি রোড থেকে নান্নু মার্কেটের রাস্তায় ঢুকলে এই যে মসজিদ আছে একটা বাইতুল এহতেরাম জামে মসজিদ হ্যাঁ এই মসজিদের ঠিক অপোজিটে কোনো নাম টাম নাই এরকম একটা ছোট্ট দোকান দোকানও না ওই ভিতরে শুধু লুচি ভাজে আর বাইরে হচ্ছে সিটিং অ্যারেঞ্জমেন্ট সিটিং অ্যারেঞ্জমেন্টটা দেখেন এই যে সিটিং অ্যারেঞ্জমেন্টটা হচ্ছে এই যে এই সাইডে ঠিক আছে তো এদের গুগল ম্যাপের লোকেশান খুঁজে পাওয়া যাবে না আপনারা আসবেন এই যে আপ্যায়ন কমিউনিটি সেন্টার আছে সামনে হ্যাঁ আমি বেশ কয়েকটা ল্যান্ডমার্ক বলে দিচ্ছি আপ কমিউনিটি সেন্টার কালসি রোড নান্নু মার্কেট এই যে মসজিদ এবং এই সাইডে একটা আছে রুপলি বিউটি পার্লার এইগুলা দেখে দেখে আপনার চিনে আসতে হবে এখানে একটু কষ্ট করতে হবে এখানে খাইতে হইলে এটা মিরপুর এগারোর মধ্যে পড়ছে ব্লক কত তোমাদের এটা কি ব্লক এগারো নাম্বার বি ব্লক আচ্ছা কই আমাদেরটা কি এটা হচ্ছে এটা আমাদের কেন এখান থেকে দিবানা ও এখান থেকে আপনি সব নিয়ে নিছেন আচ্ছা দশটা ভাই দশটা নিছে আচ্ছা দশটা দেওয়ার পরে আমাদের কয়টা কয়টা থাকবে এখান থেকেই দিয়ে দাও এগুলোও তো গরম ভাজা একটা থাকবো আহা তাহলে তো অপেক্ষা করতে হবে এটা অপেক্ষা করতে হবে কেন এগুলা কি খারাপ মতো নাকি না না কোনো স্পেশাল যা দিবা তাই দিতে হবে সবাই এটা কি সরিষার তেল দাও সরিষার তেল দাও আচ্ছা আচ্ছা ওকে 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 আচ্ছা আমরা একটু এই যে সামনে লুচি বানানো দেখি এখানে একটা জিনিস দেখছেন আপনারা মোটামুটি সবাই কিন্তু আন্ডার সিক্সটিন মালিক ছাড়া মানে ষোলো কারো বয়স এখন পর্যন্ত ষোলো হয় নাই এর মনে হয় তেরো চোদ্দ এ এরো তেরো চোদ্দ এরকম লুচি যে বেঁচতেছে সে তো আরো ছোট আপনার নাম কি মহসিন আচ্ছা মহসিন সাহেবের কি পড়াশোনা চলতেছে নাকি শুধু আগে চলতে এখন নাই আপনার নাম কি স্যার রোমান এই এর দেখছি আমি আগে এ লুচি ভাজে এ হচ্ছে গিয়ে লুচি মাস্টার হ্যাঁ রোমান রোমানের বাসা কোথায় পঁচিশ নম্বর রোড আপনিও কি পড়াশোনায় সফর দিয়ে আগে করতেন এখন করেন না পড়াশোনা এরা আগে করতে এখন করে না করা উচিত আপনাদের এই জায়গায় স্কুল টিস্কুল আছে না তাহলে সকালবেলা করবেন কাজ তো বিকালে সকাল থেকেই কাজ হয় বুঝতে পারছি আপনাদের কি প্রতিদিন বেতন নাকি মাসে প্রতিদিন আচ্ছা যাই হোক কাবাবটা রেডি হোক আমরা এখানে একটু অপেক্ষা করি এর মধ্যে যদি দোকানের যিনি সত্ত্বাধিকারী উনি যদি চলে আসে তাহলে আপনাদের সাথে দেখা হবে ওনারা ফোন দিচ্ছেন তাজ তাজ না তাজ ভাই যদি আসে তাহলে দেখা হবে যদি না আসে তাহলে আমরা কাবাব খাই চলে যাব একশো টাকা কাবাব লুচি দশ টাকা না লুচি দশ টাকা এই যে দেখেন দোকানের সত্ত্বাধিকারী চলে আসছে হ্যাঁ ভাইজান আসসালামু আলাইকুম কেমন আছেন উনি আমারই লোক আমার পক্ষ থেকে এই চারটা বলছে আমি আগেই অর্ডার দিয়ে দিছিলাম না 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 পার্সেল না এটা আমরা এখানে বসে খাব আচ্ছা ভাই আপনার এই দোকানটা কবে থেকে শুরু এখানে দুই মাস আর এই পাশে আপনি যে রাস্তায় বসতেন ওইখানে ওইখানে কতদিন ছিলেন গত বছর চার রোজা থেকে বুঝতে পারছি আপনার এইটা আমি মাঝে মাঝে দেখতাম খুব খাইতে ইচ্ছা করতো কিন্তু ফাইনালি আপনি দোকান দেওয়ার পরেই আমি খাইছি আমি এর আগে দুইবার তিনবার খাইছি আপনি জানেন ফলো করেন না আমি এর আগে দুই তিনবার খাইছি আমার বাসা কাজ ছিল ওটাই খুব কাছে আমার বাসা আচ্ছা ভালো কথা আপনার এই দোকানের কোনো নাম নাই আপনার নাম কি আমার নাম আর বিক্রি করতেছেন কাবাব তাহলে আপনি তাজ ভাইয়ের কাবাব নাম দিয়ে দিন না কেসে তাজ দিব আমরা আসলে এই কি আমাদের একটা বড় রেস্টুরেন্ট করার ইচ্ছা আছে তো এই নামটা নিয়ে ক্যারি করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তবে আমি চাই যে আপনি এই যে সার্ভিসটা এখন দিচ্ছেন এই সার্ভিসটা চালু থাকুক আপনি বড় আরেকটা রেস্টুরেন্ট নেন আর এক জায়গায় অসুবিধা নাই এই যে এই জায়গায় এই জায়গায় মনে করেন আমাদের মতন মানুষজন সাধারণ মানুষজন থেকে শুরু করে সবাই এসে খাওয়ার একটা সাহস করে যে যাই তো তারপরে আরো একটা জিনিস অ্যাট্রাক্ট করে সেটা কি জানেন আপনার এখান দিয়ে যখন যাওয়া আসা করি আপনি যখন কাবাব ভাজেন এটার যে আপনার ফ্লেভারটা পুরো ছড়াই যায় এটা মানুষের নাকে ঢুকে যায় যে এখানে কিছু একটা আছে আমি তিন চার দিন আগে যাইতে যাইতে আমি চিন্তা করতেছি যে মহল্লার লোকজন কি কোনো কমপ্লেন টমপ্লেন দেয় না কারণ বাসায় তো থাকা থাকতে পারে না কাবাবের গ্রানে তাই আচ্ছা এটা মেরিনেট করেন কি রাতে না না সকালে সকাল সন্ধ্যা 4 টা দিন আচ্ছা এটা মেরিনেট করে রাখা হয় না মেরিনেট করি সাথে সাথে নিয়ে আসি বলে বলেছেন তাজ ভাই এর আগে আপনি কি করতেন এর আগে আমার ইলেকট্রিক স্টোর ছিল এখনো আছে এটা শিখলেন কোথা থেকে এটা আমি কৃষি পাকিস্তানে পাকিস্তানে আমার এসেছিল পাকিস্তানে আপনি গেছিলেন জি কবে এটা অনেক আগের কথা पाकिस्तान में ने क्या खराब কারাচি আমরা যাইনি আমরা লাহোর আর পেশোয়ার গেছি ইসলামাবাদেও গেছি হ্যাঁ লাহ আপনি খাবার আছে ওটা হচ্ছে হ্যাঁ Peshawar খাবার Peshawar খাবারও ভালো লাহোরের খাবারও মোটামুটি নামকিন রোস আপনি আপনি শিরমাল তো দিল্লির খাবার না দিল্লির খাবার হইলো পাকিস্তানে পাবে না পাকিস্তান দিকে পাওয়া যায় মনে হয় আমি কারাচি যাইনি আমি পেশোয়ারি বিফ খাইছি মানে ওই যে যেটা নামকিন রোশ বললেন ওইটা লালচাপুরে গিয়ে খাইছি তারপরে গোল্ডেন বিফ পোলাও একটা আছে কাবলি গেটের ওই জায়গায় ওইটা খাইছি এরপরে আপনার অনেক কিছুই খাইছে আমি প্রায় পঁচিশ তিরিশ জায়গায় খাইছি হ্যাঁ পাকিস্তানে তাহলে আপনি পাকিস্তান থেকে শিখছেন আল্লাহ যদি কোনো সময় নেয় তাহলে যাব তবে আমি একটা জিনিস আপনাকে বলি তাজ ভাই সেটা হচ্ছে আপনি যে কাবাবটা খাওয়াচ্ছেন আমি তো এর আগে দুবার খাইছি আপনার কাবাবের ফ্লেভারের সাথে পাকিস্তানের ফ্লেভার মেলে না কারণ পাকিস্তানে এত মশলা ব্যবহার হয় না এত ফ্লেভার নাই পাকিস্তান অনেক খাইছি আমি অনেক জায়গায় কাবাব খাইছি আমি ইয়েতেও কাবাব খাইছি আপনার ইসলামাবাদেও খাইছি প্রবলেম হচ্ছে গিয়ে কি আমরা যে মশলা খাই এই মশলা ওরা খায় না আপনার কাবাবের সাথে কোন জায়গার কাবাবের মিল আছে লক্ষ কাবাবের যে আপনার ওরা বলে মানে যে হ্যাঁ এই সুগ্রান এইটার সাথে স্বাদের সাথেও লক্ষো এর কাবাবের মিল আছে আমি কলকাতায় হাজি সাহাব নামে একটা রেস্টুরেন্টে খাইছিলাম এরা পিওর লক্ষ্নৌ মানুষ ওরা লখনৌ এর কাবাব বানায় ওদের ওই জায়গায় আমি খাসি লেক খাইছিলাম ওই লেগের কামড় দেওয়ার পরে আমি যে টেস্ট পাইছি ওই টেস্ট আপনার এই এই মশলা থেকে আসে হ্যাঁ হয়তো শিখছেন আপনি পাকিস্তানে আবার এমনও হইতে পারে পাকিস্তানের ওই অঞ্চলে যেখানে আপনি শিখছেন ওরা হয়তো লখনৌ ফলো করে কতদিন ছিলেন ওই জায়গায় বিশ বছর ওরে বাবা তারপর আবার চলে আসছে ওই জায়গা থেকে আসছেন কেন আসছিলাম তখন ওই যে হোটেল চলছিল ভালো তখন আমার সাথে একটা লাগেজ বিজনেস করে না সে তার সাথে একটা ফ্রেন্ডশিপ হয়ে গেছে লাগেজ বিজনেস করে লাগেজ বিজনেস করে যারা ওই সাথে ওর মোর ধান্দায় পড়ে আবার এই জায়গায় আসে আসার পরে আবার সব লস হয়েছে লস হওয়ার পরে আপনি যে জায়গায় যাবেন আপনি একটা নাম আপনার যখন থাকে তখন আবার ফিরে যাবেন গাঙ্গালি হয়ে তখন আপনি আর ভালো হয়ে ভালো হয়ে কিছু টাকা বানায় যাব যাবো কেরা আমরা পরে

তবে এই তাজ ভাই বিহারের কাবাবের ফ্লেভার ও কিন্তু এখানে আছে বিহারের কাবারও কিন্তু এরকমই হয় এটা বিহারি কাবাবই বলে এটা মানুষ কি চায় এদের এদের ওই সাতটা টাচ করবে না এত সহজে না যে পাকিস্তানে সবকিছু দেখবেন আপনি মশলা টসলা ছাড়াই বেশি হয় হ্যাঁ টমেটোটাই ওদের অনেক প্রধান মশলার ভিতর পড়ে দেখবেন আপনি টমেটো আমার না দেন আমার গুলো তো ভাজতে লিস্ট অন্তত আমার দুইটা দেন ভাইজা আমি একটু খাওয়া দাওয়া কইরা আমি একটু পেটটা একটু ঠান্ডা করি আপনার কাবাবের দোকানের সামনে আইসা এই যে অনেক সময় যে দাঁড়ায় থাকতে হয় এটাও কিন্তু কষ্টদায়ক কারণ এই গ্রানটা তো নাকে যাইতেছে মনে হয় যে কখন খাবো কখন খাবো এই আর ব্যাপার আছে আসলেই এই লোকের হাতের কাবাব মজা আপনারা একবার খেয়ে দেখেন দুইটা দাও লুচি আকাশ লুচিতে কি তেল কমাই দিবে তেল ছাড়া লুচি বাজে দেখ তোমারে আকাশের আবার ইদানিং কি হয়েছে জানেন ওই যে হাই প্রেসার এই জন্য আকাশ তেল ছাড়া লুচি খুঁজে হবে হবে না কাস্টমার লাইনে বসে থাকে বুঝছেন ওনাদের তো ওই একসাথে হয়তো আটটা দশটা বারোটা কাবাব হয় কিন্তু কাস্টমার সব সময় ওয়েট করতেই থাকে আমিও এই জায়গায় আসলে বসে থাকতে হয় আসেন শুরু করি

বন প্লেট নাও না অনেক ঝাল কিন্তু সাদ আলহামদুলিল্লাহ কাবাবের যে ফ্লেভার ভরপুর আছে তাই অনেক ঝাল একটা ফ্যামিলি আমার পাশে বসে আছে প্রায় বিশ মিনিট হয়েছে আমরা আসছি এই জায়গায় আধা ঘন্টা হয়েছে আরো বেশি হয়েছে হুম দাও লুচি দিয়ে লুচিতে কিন্তু দেখেন অত বেশি তেল দেখা যাচ্ছে না শুকায় গেছে সালাদ নেই ধনিয়া পাতা পেঁয়াজ শশা বিট্লা যারা কাবাব ভালোবাসেন তাদের এই কাবাব ভালো লাগতে বাধ্য নো ডাউট এবং এটার রেটিং আমি দেব দশে সাড়ে নয় এত সুস্বাদু আলহামদুলিল্লাহ আমাদের মিরপুর এগারো নম্বরের নামহীন একটা দোকানের কাবাব উনি যা যা বললো যে উনি ওই যে করাচি ছিল বা ইয়েতে হইতে পারে এবং আমি ওনাকে বলছি পাকিস্তানের কাবাবের সাথে এই কাবাবের মিল নাই পাকিস্তানে এত মশলাদার কাবাব খায় না আর এটা চিকেন কাবাব হইলেও কাবাবের যে মশলা আছে মশলার ফ্লেভারে আপনি বুঝবেন না যে এটা চিকেন কাবাব আসবেন খাবেন তারপর জানাবেন পছন্দ হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পারসেন্ট যদি এরকম হয় যে না ভাই ভাল লাগে নাই তাহলে আসলে আপনি ইউনিক আপনার টেস্ট বাট কারোর সাথে মিলবে না আমার মতে যে লোক কাবাব খাইতে পছন্দ করে এইটা তার কাছে একেবারে উপরের দিকে থাকেন ঠিক আছে আমাদের মিরপুরের কাবাব কিন্তু কাবাব ঠিক আছে আজকের মতো বিজয় ভালো থাকেন সবাই সাবধানে থাকেন আমাদের জন্য দোয়া করবেন বর্তমান দেশের পরিস্থিতি জঘন্য হয়ে গেছে তো দোয়া করে আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক ঠিক মতন আল্লাহ হাফিজ